তো hello my dear aspirants and all, I hope আপনারা সবাই অনেক ভালো আছেন এবং দেশের কি পরিস্থিতি এগুলোর খবর আপনি আপ টু ডেট রাখছেন। And it's my humble request to all of you যে আপনারা এই ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবেন, আপনি অনেক কিছু জানতে পারবেন। আজকের ভিডিওটিতে আমরা এটাই দেখব যে ইন্ডিয়া এবং পাকিস্তান কতবার একে অপরের যুদ্ধের সামনাসামনি হয়েছে, কোন এগ্রিমেন্টের মাধ্যমে এই যুদ্ধগুলো শেষ হয়েছে এবং এর ফলে পাকিস্তান আমাদের সাথে কোন কোন ঘটনাগুলো ঘটেছে। তার আগে আমরা একটু ব্যাকগ্রাউন্ড থেকে ডিসকাস করি। যখন ফিফটিন্থ অগাস্ট নাইনটিন ফর্টি সেভেনে দেশ স্বাধীন হয়, সেদিন শুধু আমাদের দেশই স্বাধীন হয়েছিল না, আপনারা জানেন পাকিস্তানও তার আগের দিন স্বাধীন হয়। দুটো দেশকে স্বাধীনতা করতে হেল্প করে মাউন্ট ব্যাটেন প্ল্যান, যেটা তিন জুন এসেছিল এবং Indian Independence Act nineteen forty সেভেনের মাধ্যমে এই দুটো দেশ ক্রিয়েট হয়। বাট ব্রিটিশরা যাওয়ার আগে আমাদের দেশে প্রবলেম ক্রিয়েট করে দিয়ে যায়। কি প্রবলেম ক্রিয়েট করে দিয়ে যায়? যেমন আপনি এখন আমাদের দেশে আঠাশটা স্টেট এবং আটটা ইউনিয়ন টেরিটরিজ দেখতে পাচ্ছেন, কেন্দ্রশাসিত রাজ্য দেখতে পাচ্ছেন। এবং এই সমস্ত যে স্টেটগুলো রয়েছে, স্বাধীনতার আগে পাঁচশো বাহান্নটা এরকম ছোট ছোট প্রিন্সলি স্টেট এবং প্রভিন্স ছিল, মানে অনেক বড় বড় রাজ্য এবং অনেক রাজাদের রাজ্য ছিল। ব্রিটিশরা যখন যায় বলে যে এই পাঁচশো বাহান্নটা রাজ্য যদি চায় তারা ইন্ডিয়ার সাথে মিশতে পারে এবং তারা যদি চায় তারা পাকিস্তানের সাথে মিশতে পারে এবং যদি কেউ চায় সে ইন্ডিপেন্ডেন্টও থাকতে পারে। এবং নাইনটিন ফিফটিতে আমরা কনস্টিটিউশন পেয়ে যাই। দেশ যখন স্বাধীন হয়ে গেল, কনস্টিটিউশন যখন পেয়ে গেলাম, এবার আমাদের কাজ ছিল যে এই যে সমস্ত যে রাজ্যগুলো রয়েছে এগুলো কি করে আমরা ইন্ডিয়ার সাথে মেশাবো। পাকিস্তানও চেষ্টা করছিল যে তাদের দিকে বেশি দেশ কি করে টানবে, কিন্তু তখনকার আমাদের দেশের যে মহান লিডার ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল, উনি এক হাতে গাজর এবং লাঠি নিয়ে বেরিয়ে যান। সমস্ত দরবারে গিয়ে গিয়ে বলেন যে দেখো তুমি ইন্ডিয়ার সাথে মেশো। মোটামুটি সমস্ত রাজ্যকে ইন্ডিয়ার সাথে মিশিয়ে দেয়। প্রবলেম হয় তিন জায়গাতে, হায়দ্রাবাদ, জুনাগড় এবং কাশ্মীর। হায়দ্রাবাদ এবং জুনাগড়কে ভারতের সাথে মিলিয়ে নেয়। প্রবলেম কোথায় হয়? কাশ্মীরে। এর জন্য ব্রিটিশরা যখন যায়, এর জন্য আমাদের দেশে র্যাডক্লিফ লাইনই শুধু থাকে। তারা র্যাডক্লিফ লাইনটা আমাদের দেশে বর্ডার ডিমার্কেট করে, বর্ডার করে তারা তাদের পুটলা পুটলি গুছিয়ে বাড়ি চলে যায়। কিন্তু কাশ্মীরের যে জায়গাটা রয়েছে সেখানে কোনো বর্ডার ক্রিয়েট করা হয় না। যেমন ইন্ডিয়ার কাশ্মীর আমাদের হাতে রয়েছে, ঠিক সেরকমই পাকিস্তানের মুজাফারাবাদ রিজন আছে। এবার রাজা হরি সিং ছিলেন কাশ্মীরের তখন রাজা। ইন্ডিয়ান গভর্নমেন্টে গিয়ে কাশ্মীরের রাজা হরি সিংকে বললো যে দেখো তুমি ইন্ডিয়ার সাথে মিশে যাও। কাশ্মীরের রাজা হরি সিং কোনো মতে রাজি নয়। ওইদিকে পাকিস্তান হরি সিংকে বলছে যে পাকিস্তানের সাথে মিশে যাও, পাকিস্তানের সাথে মিশতে চাইছে না। হরি সিং বলছে না আমি ইন্ডিপেন্ডেন্ট থাকবো। কিন্তু পাকিস্তান হঠাৎ করেই কাশ্মীরের ওপরে অ্যাটাক করে দেয়। যখন কাশ্মীরের ওপরে অ্যাটাক করতে আসে পাকিস্তান আর্মি, তখন থেকেই তো ওদের খারাপ স্বভাব। তারা এত অত্যাচার করেছে কাশ্মীরি ওইখানকার মানুষদের ওপরে, যেটা বলে আপনাকে বোঝানো যাবে না। আপনি যদি কাশ্মীরের ইনসিডেন্ট আরও ভালো করে বুঝতে চান তাহলে আপনি বিকাশ দিব্যকীর্তি স্যারের ভিডিওস আপনি দেখতে পারেন। ওখানে উনি অল ডিটেলসে তিন ঘন্টার ভিডিও পুরো ডিটেলসে কাশ্মীরের হিস্টোরি ব্যাখ্যা করেছেন। এদিকে পাকিস্তান আর্মি কাশ্মীরের ওপরে ঢুকে যায়। এবার কাশ্মীরের রাজা হরি সিং খবর পায় যে পাকিস্তান আর্মি কিন্তু চলে এসেছে কাশ্মীরকে ছিনিয়ে নিতে।
সেই মতো অবস্থায় কাশ্মীরের রাজা হরি সিং ফোন করে ইন্ডিয়ান গভর্নমেন্টকে। সর্দার বল্লভভাই প্যাটেল বলেন, না না আমি পারবো না, এখন ছিলাম আপনাকে ইন্ডিয়ার সাথে মিশে যান, ইন্ডিয়ার সাথে মেশেনি, এখন আমরা কোনো রকমের সাপোর্ট করতে পারবো না। যখন সিচুয়েশন হাতের বাইরে চলে যায় তখন ইন্ডিয়ান গভর্নমেন্ট বলে হরি সিংকে যে যদি হরি সিং কাশ্মীরটাকে ইন্ডিয়ার সাথে মেশায়, ইন্ডিয়ার সাথে মিলিয়ে দেয়, তবেই ইন্ডিয়ান আর্মি যাবে সাপোর্ট করতে। পাকিস্তান আর্মি ততদিন অনেকটা পর্যন্ত ঢুকে গেছে আমাদের কাশ্মীরের। আর এই দিক থেকে ইন্ডিয়ান আর্মি পারমিশনস পাওয়ার পর ইমিডিয়েট কাশ্মীরের উপরে গিয়ে ওদের মারতে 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 চলে মারতে মারতে ঘর পর্যন্ত পৌঁছে দেবে। কিন্তু আমাদের দেন প্রাইম মিনিস্টার জওহরলাল নেহরু ইউএনএতে চলে যান। উনি ইউএনএতে গিয়ে যেই বলেন এবং ইউএনএ তখন ইন্ডিয়া এবং পাকিস্তানকে যুদ্ধ থামাতে বলেন। যে জায়গাটাতে যুদ্ধ থেমে যায় সেখানে বর্ডার ক্রিয়েট করা হয়, যেটাকে বলে এলওসি। যে জায়গাটা পাকিস্তান দখল করে নেয় মুজাফারাবাদ রিজনস, ওটাকে পাকিস্তান বলে আজাদ কাশ্মীর, আর আমরা ওটাকে বলি পাকিস্তান অকুপাইড কাশ্মীর, চুরি করে নিয়ে গেছে। আর এই ঘটনাটাকে নিয়ে পরবর্তীকালে অনেক ডিবেট ডিসকাশনস হয়েছে। একবার পাকিস্তান ফরেন মিনিস্টার ইউএনএতে গিয়ে বলছিলেন যে কাশ্মীর আমাদের, কাশ্মীর আমাদের। এই দিক থেকে ইন্ডিয়ান গভর্নমেন্টের রিপ্রেজেন্টেটিভ বলছিলেন যে ঠিক আছে মেনে নিলাম, কাশ্মীরটা হলো পাকিস্তানের, কিন্তু আজ থেকে দু লক্ষ বছর আগে না পাকিস্তানের কিছু লোক ইন্ডিয়াতে এসে কাশ্মীর যে জায়গাটা রয়েছে, ঋষি কাশ্যপ নামে একজন লোক ছিলেন, উনি স্নান করতে নেমেছিলেন, আর এই পাকিস্তানে এসে ওনার কাপড় চোপড় চুরি করে নিয়ে চলে যান। তখন পাকিস্তানের যে মিনিস্টার্স রয়েছে ইউএনএতে উনি বলেন, তখন ইন্ডিয়ান রিপ্রেজেন্টেটিভ বলেন যে কাশ্মীর, বলেন যে পাকিস্তান যখন এত বছর আগে ছিলই না, তাহলে কোন বেসিসে তোমরা বলো যে কাশ্মীর তোমাদের? এই যে কাশ্মীরের বর্ডারটা এলওসি, এইখান থেকে শুরু হয় প্রবলেম, যার ফলে ইন্ডিয়া এবং পাকিস্তানের ফার্স্ট ওয়ার শুরু হয় nineteen forty seven to nineteen forty eight, যেটা এলওসি লাইন অফ কন্ট্রোলের ওপরে হয় জম্মু কাশ্মীরের ওইখানে, এবং এই যুদ্ধটা এন্ড হয়ে যায়। পাকিস্তান কিছু বছর চুপচাপ থাকে। ইন্ডিয়া নাইনটিন সিক্সটি টুতে ইন্ডিয়া চায়নার সাথে যুদ্ধে যায়, আর সেই যুদ্ধে আমরা চায়নার কাছে হেরে যাই। কিন্তু কিন্তু সেই যুদ্ধে আমরা হেরে গেলেও সেদিন আমরা অনেক কিছু বুঝে যাই, আমাদের দেশের কি কি খামতি রয়েছে সেই খামতিগুলো আমরা বুঝে যাই, যার জন্য আমাদের স্পেস রিসার্চ সেন্টার স্টার্ট হয়। ঠিক তিন বছর পর নাইনটিন সিক্সটি ফাইভ ইন্ডিয়া এবং পাকিস্তানের সাথে সেকেন্ড যুদ্ধ, সেটাও কাশ্মীরের ওপরে হয়েছিল, এবং তখনকার প্রাইম মিনিস্টার ছিলেন লাল বাহাদুর শাস্ত্রীজি। লাল বাহাদুর শাস্ত্রীজি এবং ইউএসএসআর এর মধ্যস্থতায় তাশকেন্ট এগ্রিমেন্ট সাইন হয়। তাশকেন্ট এগ্রিমেন্ট কিন্তু উজবেকিস্তানে সাইন হয়েছিল, এবং সেই সময় পাকিস্তান যে প্রেসিডেন্ট ছিলেন ইয়ব খান, এবং দুজনেই এগ্রিমেন্ট সাইন করে বলেন যে এরপর থেকে পাকিস্তান কোনো রকমের ডিস্টারবেন্স ক্রিয়েট করবে না ইন্ডিয়াতে, একে অপরের সাথে মিলেমিশে চলবে। কিন্তু সালটা চলে আসে নাইনটিন সেভেন্টি ওয়ান, যখন পাকিস্তান বাংলাদেশের উপরে অ্যাটাক করে, তখন Indian government then prime minister Indira Gandhi বাংলাদেশকে স্বাধীন করার জন্য আমরা পাকিস্তানের সাথে আবার লড়তে স্টার্ট করি। নাইনটিন সেভেন্টি ওয়ানের যুদ্ধটা এতটাই ভয়াবহ ছিল যে পাকিস্তানের নব্বই হাজার সেনাকে পায়ে পড়িয়ে দিয়েছিল, যার ফলে সিমলা এগ্রিমেন্ট সাইন হয়। এবং সিমলা এগ্রিমেন্টের মাধ্যমে পাকিস্তান বলে পাকিস্তান এরপর থেকে ইন্ডিয়াতে আর কোনো রকম অত্যাচার করবে না, ইন্ডিয়ার সাথে পাকিস্তান ভালো সম্পর্ক রাখবে, ট্রেড করবে, এই সমস্ত জিনিস করবে। কিছু বছর ঠিকঠাক থাকে, এবং তারপরে নাইনটিন নাইনটি নাইন উনিশশো নিরানব্বই পাকিস্তান কার্গিল যুদ্ধ করে, যেটা এতটাই ভয়াবহ থাকে, জম্মু কাশ্মীরের ডিস্ট্রিক্ট রয়েছে কার্গিল, সেইখানে হয় এবং এর ফলে যেখানে পাকিস্তানের চার হাজার সৈন্য মারা যায়। এই কয়েকটা হচ্ছে মেন মেন যুদ্ধ যেগুলো ইন্ডিয়া এবং পাকিস্তানের সাথে হয় এবং প্রত্যেকবার পাকিস্তান পুরোপুরিভাবে হেরে যায়। আপনি যদি দেখেন, যখন ইন্ডিয়া বাংলাদেশকে স্বাধীন করছিল যুদ্ধের সময়, সেই সময় পাকিস্তানকে সাপোর্ট করছিল ইউএসএ আর আমাদের সাপোর্ট করছিল রাশিয়া। এতবার পাকিস্তানকে মাফ করে দেওয়ার পরেও পাকিস্তান শুধরায়নি। ও পাকিস্তান টেররিস্টকে এতটাই প্রমোট করে, কিন্তু পাকিস্তান তবুও থামেনি। পাকিস্তান প্রত্যেক বছর ইন্ডিয়াতে অ্যাটাক করে যায়। দু হাজার এক পাকিস্তান টেররিস্ট অ্যাটাক করে ইন্ডিয়ান পার্লামেন্টে, দু হাজার আটে Mumbai attack, two thousand sixteen Uri attack, যার ফলে আমরা সার্জিক্যাল স্ট্রাইক করেছিলাম, two thousand nineteen Pulwama attack, যার ফলে আমরা এয়ার স্ট্রাইক করেছিলাম বালাকোটে। আর এরকম প্রচুর টেররিস্ট অ্যাটাক পাকিস্তান আমাদের উপরে করে যাচ্ছে। রিসেন্টলি পেহেলগাম অ্যাটাক। আর এবারকার শাস্তিটা পাকিস্তানকে একটু অন্যভাবে দেওয়া হয়েছে। পাকিস্তানকে আমরা স্ট্র্যাটেজিক্যালি মারতে চেষ্টা করছি যাতে পাকিস্তান পঙ্গু হয়ে যায়, কেননা পাকিস্তানের কিছুদিন পরে গম চাষ করতে হবে আর এর জন্য তাদের জলের প্রয়োজন। আর ইন্দুস ওয়াটার treaty ক্যান্সেল করে দিয়েছে, তারা জলের জন্য ক্রাইসিসে পড়ে যাবে। আপনার কি মতামত এই বিষয়ের উপর আপনি অবশ্যই জানাবেন।